আজকেও নিয়ে চলে এসেছি কাতলা মাছ। এটা 850 ওজন হয়েছে। এই বাবুদার কাছ থেকে নিয়ে এলাম মাছ। আর যা গরম পড়েছে, বাজার করতেও ইচ্ছে করে না। বাজার না করলে খাবো কি, সেটার জন্যই বাজার করতেই হবে। তো মাছ নিয়ে এসেছি, কাতলা মাছ আজকে। কাতলা মাছটা খেতে ভালো লাগে, রুই মাছের থেকে কাতলা মাছটা বেশি ভালো লাগে। তো মাছটাকে এখন ধুয়ে নিই আমি ভালো করে। তো মাছটাকে আমি এখন ধুয়ে নিই ভালো করে। আঁশগুলো ছাড়িয়েই দিয়েছে বাবুদা, মাছ ভালো করে পরিষ্কার করেই দেয়। এই একটা দুটো হয়তো লেগে আছে, ওগুলো একটু ছাড়িয়ে নেব। তো মাছটা আমি ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিই, আঁশগুলো আর আছে নাকি দেখে নিই। একটা দুটো থাকলেও তো থাকতে পারে, একটু ভালো করে দেখে তারপরে মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাছটা ভেজে নেব। এই যে আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি, মাছ ভাজা এখন হচ্ছে। সব মাছগুলো আমি ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা রান্না করব, আলু দিয়েই করব। এখন আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা এখন ভাজাভাজি করছি। আর ওইদিকে আমি মশলাটা একটু পেস্ট করে নিই, আলুটা ততক্ষণ ভাজাভাজি হোক। তো আমার আলু ভাজা ভুজি হয়ে গেল, এই যে লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দেব। এই যে এর মধ্যে আছে আদা, লঙ্কা, টমেটো আর জিরের গুঁড়ো পেস্ট করে নিয়ে এটা আমি এখন আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নেব সুন্দর করে। আর মশলার এটা একটু ধুয়ে জল দিয়ে দিই। এটা ধুয়ে মশলার বাটিটা একটু ধুয়ে ভালো করে একটু জল দিয়ে দিলাম। এবার এটা কষতে থাকুক, ভালো করে কষা হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেব। মশলা আলু কষে গেছে, আলুটা প্রায় কষানোর সঙ্গে সঙ্গেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। উফ, কি গরম রে বাবা, ঘেমে যাচ্ছি একদম। এবার আমি এতে জল দিয়ে দেব।
এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম, আর একটু জল দেব, আর একটু জল দিয়ে দিই ভালো করে। এবার ঝোলটা ফুটে উঠবে, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠুক। এই ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো সব দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। চলো, সব মাছ দিয়ে দিলাম। এবার আলুটা সিদ্ধ হলে, আলু তো সেদ্ধ প্রায় হয়েই গেছে, আর একটু সেদ্ধ হবে, তারপর নামিয়ে দেবো। নুনটা দেখে। মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানাবে বন্ধুরা। এই যে এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। অফ করে দিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।